বাংলার জনগণ অপেক্ষায় আছে কবে মাফলারের পর হাওয়াই চটি ভিতরে যাবে। সবাই জানতে চায়, অপেক্ষা করুন। কিছু চোর জেলে গেছে, বাকি চোরেদেরও আমরা সরকারে আসার পর জেলে পাঠাবো। নাম না করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতার। তিনি বলছেন যে মাফলারের পর হাওয়াই চটি ভিতরে যাবে। মাফলার মানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আর হাওয়াই চটি মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবগারি দুর্নীতি মামলায় দিল্লি হাইকোর্টে ধাক্কা খেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ইডির গ্রেফতারিকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সেই আবেদন খারিজ করেছে আদালত। আর সেই প্রসঙ্গ টেনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম না করে বেনজির ভাষায় আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, দেবব্রত মাইতির খুনিরা বাইরে, খুন করেছে বলেই বাইরে, যারা খুনি অভিযুক্ত তাদের বিরুদ্ধে কোর্টের নির্দেশে তদন্তকারী সংস্থা কাজ করছে। আপনার পুলিশের নিরপেক্ষতা নেই। সিবিআই তাই এনআইএ কে কেস হস্তান্তরিত করেছে। কোর্টে চ্যালেঞ্জ না করে বাজার গরম করতে চাইছেন, এর কোনো এফেক্ট বাংলায় পড়বে না। বাংলার জনগণ অপেক্ষায় আছে কবে মাফলারের পর হাওয়াই চটি ভিতরে যাবে। সবাই জানতে চায়, অপেক্ষা করুন। কিছু চোর জেলে গেছে, বাকি চোরেদেরও আমরা সরকারে আসলে জেলে পাঠাবো। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
দেবব্রত মাইতির খুনিরা বাইরে, খুন করেছেন বলে বাইরে। কই হরিপুরের বা ভেকুটিয়ার কোন তৃণমূল নেতা তো বাইরে নয়। যারা খুনি, যারা অভিযুক্ত, যারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধেই কোর্টের নির্দেশে তদন্তকারী সংস্থা কাজ করছে। আপনার পুলিশের নিরপেক্ষতা নেই, তাই সিবিআই এনআইএ কে হ্যান্ডওভার করছে কেস কোর্টে। আপনি কোর্টে চ্যালেঞ্জ না করে আপনি বাজার গরম করতে চাইছেন, আর মিডিয়াতে থাকার জন্য যেখানে সেখানে সিঁড়িতে বসে পড়ছেন, এর কোনো এফেক্ট বাংলায় পড়বে না। বাংলার জনগণ অপেক্ষায় আছে কবে মাফলারের পরে হাওয়াই চটি ভিতরে যাবে।
তদন্ত ফেস।
মাফলার গেছে, হাওয়াই চটি কবে ভিতরে যাবে সবাই জানতে চায়। আমরা বললে অপেক্ষা করুন। আমাদের প্রধানমন্ত্রী জলপাইগুড়ির ধূপগুড়ির সভা থেকে বলেছেন, সরকারে এলে কিছু চোর জেলে গেছে, আর বাকি চোরদেরও আমরা সরকারে আসার পরে জেলে পাঠাবো।
একই সঙ্গে তিনি বলেন যে ভূপতিনগরে বোমা তৈরি করা হচ্ছিল, আরডিএক্স ও জেলোটিন তৈরি হচ্ছিল, কয়েকটা দেহ গায়েব করেছে যার প্রমাণ এখনো কেউ পায়নি। তাই ওখানে আরডিএক্স এবং জেলোটিনের মশলা ব্যবহার করা হয়েছে। এটা সাধারণত যারা ইন্টারন্যাশনাল দুষ্কৃতী, যারা দেশকে অস্থির করতে চায় তারাই ব্যবহার করে।
না পেয়েছেন অটল পেনশন যোজনা, না চালু করেছে আয়ুষ্মান ভারত।
কি বলছেন শুভেন্দু অধিকারী এই বিষয়ে শোনাবো আপনাদের।
ওখানে বোমা তৈরি করা হচ্ছিল আরডিএক্স এবং জিলোটিন। তো এর বাইরেও কয়েকটা দেহ গায়েব করেছে, যার প্রমাণ এখনো কেউ পায়নি। তাই ওখানে যে জিলোটিন এবং আরডিএক্স এর মশলা ব্যবহৃত হয়েছে, এটা সাধারণত যারা ইন্টারন্যাশনাল টেররিস্ট, যারা বিভিন্ন দেশকে অস্থির করতে চায়, তারাই ব্যবহার করে।
দিন কয়েক আগেই দেবের হয়ে ঘাটালে মেগা রোড শো করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি দাবি করেছেন হিরণ তৃণমূলে যোগ দিতে চেয়ে তার অফিসে এসেছিলেন। এবার তার পাল্টা বিরোধী দলনেতার হুঁশিয়ারি। ঘাটালে বিজেপি প্রার্থী হিরণকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করেছিলেন শুভেন্দু অধিকারী। অভিষেককে রীতিমতন হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছিলেন যে দেবের নামে হিরণকে কি বলেছে তা তিনি ফাঁস করে দেবেন। সেদিন কি বলেছিলেন শুভেন্দু অধিকারী আপনাদের শোনাবো।
নাম যেদিন ধরবেন সেদিন মমতা ব্যানার্জিকে কিভাবে উত্তর দিতে হয় আমি জানি। আপনাকে একবার হারিয়েছি, ভবিষ্যতে আবার হারাবো, প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। হিরণ আমার যেমন পা ধরেছিল, প্রশান্ত কিশোর, ভাইপো সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় পা ধরেছিল পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি। এখন যাকে কালো বলছে তখন তাকে বলেছিল হিরে। ছাড়বেন না আমাদের, সর্বনাশ হয়ে যাবে। ঠিক একইভাবে অজিত মাইতি খড়গপুর লোকালের না পিংলার এমএলএ, তাকে দিয়ে হিরণকে ডেকেছিল। হিরণ যাওয়ার আগে আমাকে ফোন করেছে, আমি বলেছি কি বলছে শুনে এসো। ওটা তো পার্টি অফিস না, Camac Street office, personal office, অনেক আগের কথা। হিরণ শুনেছে, শুনে বেরিয়ে এসে হিরণই ভিডিওটা আমাকে দিয়ে রেখেছে। ওখানে ভাইপো যা যা বলেছে ওটাও আমি লিক করে দেবো। ও সিসিটিভি যেদিন ফুটেজ লিক করবে সেদিনকে ওই মিটিংয়েও দেবের বিরুদ্ধে কি কি বলেছে হিরণকে সেটাও আমি পাবলিকলি করে দেবো, বের করতে বলবো। ডিসেম্বর থেকে টাকা দিবে কেন? কোন ডিসেম্বর? মানে ভোটটা হওয়ার পরে হবে নি, ভোট হবে না, ভোট কেউ দেবে না, ভোট কেউ দেবে না। সবাই চাইছে এই পাপ মুক্ত পশ্চিমবঙ্গ।
বাংলার জনগণ অপেক্ষায় আছে যে কবে মাফলারের পর হাওয়াই চটি ভেতরে যাবে, সবাই জানতে চাইছে। অপেক্ষা করুন, কিছু চোর জেলে আছে, বাকিদেরকেও আমরা ক্ষমতায় এলে জেলে পাঠাবো। নাম না করে সরাসরি তৃণমূল সুপ্রিমোকে আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতার। তিনি বলছেন যে মাফলারের পর হাওয়াই চটিও ভিতরে যাবে। মাফলার মানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আর হাওয়াই চটি মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আবগারি দুর্নীতি মামলায় দিল্লি হাইকোর্টে ধাক্কা খেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ইডির গ্রেফতারিকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। মঙ্গলবারই সেই আবেদন খারিজ করেছে আদালত। আর সেই প্রসঙ্গ টেনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম না করে বেনজির ভাষায় আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, দেবব্রত মাইতির খুনিরা বাইরে, খুন করেছে বলেই বাইরে, যারা খুনি অভিযুক্ত তাদের বিরুদ্ধে কোর্টের নির্দেশে তদন্তকারী সংস্থা কাজ করছে। আপনার পুলিশের নিরপেক্ষতা নেই, সিবিআই তাই এনআইএ কে কেস হস্তান্তর করেছে। কোর্টে চ্যালেঞ্জ না করে বাজার গরম করতে চাইছেন, এর কোনো এফেক্ট বাংলায় পড়বে না। বাংলার জনগণ অপেক্ষায় আছে মাফলারের পর হাওয়াই চটি কবে ভিতরে যাবে, সবাই জানতে চায়। অপেক্ষা করুন, কিছু চোর জেলে গিয়েছে, বাকি চোরেদেরও আমরা সরকারে আসলে জেলে পাঠাবো। কি বলছেন শুভেন্দুবাবু, শুনুন।
দেবব্রত মাইতির খুনিরা বাইরে, খুন করেছেন বলে বাইরে। কই হরিপুরের বা ভেকুটিয়ার কোন তৃণমূল নেতা তো বাইরে নয়। যারা খুনি, যারা অভিযুক্ত, যারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধেই কোর্টের নির্দেশে তদন্তকারী সংস্থা কাজ করছে। আপনার পুলিশের নিরপেক্ষতা নেই, তাই সিবিআই এনআইএ কে হ্যান্ডওভার করছে কেস কোর্টে। আপনি কোর্টে চ্যালেঞ্জ না করে আপনি বাজার গরম করতে চাইছেন আর মিডিয়াতে থাকার জন্য।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।